ছাত্র রাজনীতি মানুষ করে দেশের কল্যাণের জন্য, ছাত্রদের কল্যাণের জন্য, জাতির কল্যাণের জন্য। যুগ যুগ ধরে এই দেশে যে ছাত্র রাজনীতি হয়েছে সেটা ছাত্রদের কল্যাণের জন্য। যদি 52 ভাষা আন্দোলন বলেন, সেই 52 ভাষা আন্দোলন কোনো ছাত্র সংগঠনের ব্যানারে হয় নাই। কিংবা ৭১-এর মহান মুক্তিযুদ্ধ বলেন, সেই ৭১-এর মহান মুক্তিযুদ্ধে যেই ছাত্ররা নেতৃত্ব দিয়েছিল সেই ছাত্ররা কোনো দলীয় ব্যানারে নেতৃত্ব দেয়নি। সেই ছাত্ররা সেই সময়ে তৎকালীন ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর নির্বাচিত প্রতিনিধি ছিলেন এবং বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক কাজ করেছেন। এই ছাত্রদেরকে দিয়ে সেই তৎকালীন ডাকসুর নেতৃবৃন্দ সেই সময় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। ইভেন তোফায়েল আহমেদ যে শেখ মুজিবকে যে বঙ্গবন্ধু উপাধি দিয়েছিলেন সেই ৬৮ সালের দিকে, সেই সময়েও সেই তোফায়েল আহমেদ তৎকালীন ডাকসুর ভিপি ছিলেন। পরবর্তীতে স্বাধীনতার যে পতাকা উত্তোলনকারী, প্রথম স্বাধীনতার পতাকা উত্তোলন করেছিলেন আসাম আব্দুর রব, তিনিও ডাকসুর ভিপি ছিলেন। পরবর্তী সময় যারা ডাকসুর ভিপি ছিলেন তারাই নেতৃত্ব দিয়েছেন। ইভেন এই যে আপনার ২৪-এর বিপ্লবের আগে ২০১৮ সাল পরবর্তী সময়ে এই পুরো বাংলাদেশে যে ছাত্র রাজনীতির একটা জোয়ার তৈরি হয়েছিল নিরাপদ সড়ক আন্দোলনের মধ্য দিয়ে, কোটা সংস্কার ২০১৮ সালের মধ্য দিয়ে, সেই আন্দোলনের মধ্য দিয়ে বেড়ে ওঠা যে নেতৃত্ব, নুরুল হক নূরের ব্যক্তিগত লাইফ নিয়ে বা ব্যক্তিগত চর্চা নিয়ে অনেক কথা থাকতে পারে, বাট ব্যক্তি নুরুল হক নূরের উপরে যে নির্যাতন, যে নিপীড়ন হয়েছে, ছাত্র অধিকার পরিষদের উপরে যে নির্যাতন নিপীড়ন হয়েছে, সেই ছাত্র অধিকার পরিষদ একটি লেজুর ভিত্তিহীন এবং ডাকসু কেন্দ্রিক সংগঠন হিসেবে দাঁড়িয়েছিল। অর্থাৎ ছাত্র অধিকার পরিষদ এই কারণে দাঁড়িয়েছিল কারণ সেই সময়ে নুরুল হক নূর ডাকসুর ভিপি হয়েছিলেন। তো আমার কথা হচ্ছে, এই বাংলাদেশে আপনারা দেখেন কোনো এমপির ছেলে, কোনো মন্ত্রীর ছেলে, কোনো বড় বড় বিজনেস ম্যাগনেট, আপনার ভিআইপি সিআইপি, তাদের কারো ছেলে মেয়ে বাংলাদেশে ছাত্র রাজনীতি করে কিনা। আপনি দেখুন এই যে বাংলাদেশের প্রেক্ষাপট দেখুন, এই যে জনাব ইশরাক হোসেন সাহেব, যাকে আমরা জনতার মেয়র বলে ডাকতাম, এই ইশরাক সাহেব জনাব সাদেক হোসেন খোকা সাহেবের ছেলে। ইশরাক সাহেব কি বাংলাদেশে রাজনীতি করেছেন? তিনি কিন্তু বাংলাদেশে রাজনীতি করেন নাই। তিনি লন্ডনে পড়াশোনা করেছেন, পড়াশোনা করে এসে বাপের কোটায় তিনি রাজনীতি শুরু করেছেন এবং তিনি আস্তে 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 সামনে এগিয়েছেন। তাও আসতে না, মানে ১৮ পরবর্তী সময় তিনি হঠাৎ করে সামনে চলে আসছেন। অন্যদিকে মানে যারা হচ্ছে গরিবের সন্তান বা মধ্যবিত্তের সন্তান, যারা ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে যুগ যুগ ধরে, বিশেষ করে গত ১৬ বছর ছাত্র শিবিরের রাজনীতি করেছে, ছাত্র দলের রাজনীতি করেছে, তারা এত এতবার জেল রিমান্ড সহ্য করার পরেও তারা এখনো ছাত্র রাজনীতি করতেছে। তো কথা হচ্ছে ছাত্রলীগ, আমরা দেখেছি কিভাবে ছাত্রলীগকে কতটা নগ্নভাবে শেখ হাসিনা তার ক্ষমতায় টিকে থাকার জন্য ছাত্রলীগকে শেখ হাসিনা ব্যবহার করেছে। ঠিক তেমনি ভাবে অদূর ভবিষ্যতে আপনারা দেখবেন এই যে দলীয় ছাত্র সংগঠনগুলো আছে, ছাত্র দল, ছাত্র শিবির, এরপরে যদি অন্য কোনো বড় সংগঠন জন্ম হয় তাদের যে লেজুর ভিত্তিক যে ছাত্র সংগঠনগুলো, এগুলোকে প্রত্যেকটা রাজনৈতিক দল শুধুমাত্র তাদের দলীয় স্বার্থে তাদের ক্ষমতায় যাওয়ার সিঁড়ি হিসেবে ব্যবহার করে।
এখন এই ক্ষমতায় যাওয়ার সিঁড়ি হিসেবে ছাত্র রাজনীতি বাংলাদেশে কাজ করবে, নাকি দেশ এবং জাতিকে মুক্ত করার জন্য, ভবিষ্যৎ ফ্যাসিবাদ থেকে মুক্ত করার জন্য এই ছাত্র রাজনীতি বাংলাদেশের কল্যাণে কাজ করবে? আপনাদেরকে একটা কথা বলি, যদি ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের সবগুলো ক্যাম্পাসে ছাত্র সংসদ চালু হয়, অনেকেই ছাত্র সংসদ সম্পর্কে জানেন না, ছাত্র সংসদে কোনো প্যানেল নির্বাচিত হয় না, অর্থাৎ ছাত্র দলের প্যানেল, ছাত্র শিবিরের প্যানেল, বাগছাসের প্যানেল, বৈষম্যের প্যানেল, ছাত্র অধিকার পরিষদের প্যানেল, বামপন্থী প্যানেল, এইভাবে প্যানেল ধরে ধরে এই বিশ্ববিদ্যালয়গুলোতে বা কলেজগুলোতে ছাত্র সংসদ নির্বাচন হয় না। ছাত্র সংসদ নির্বাচন হয় ব্যক্তি কেন্দ্রিক, অর্থাৎ ব্যক্তির উপরে ভোট হয় ছাত্র সংসদে, সেখানে কোনো প্যানেল ধরে ভোট হয় না, ব্যক্তির নাম থাকে, ব্যক্তির নামের উপরে ভোট হয়। দেখুন, একজন ছাত্র যখন ছাত্র সংসদে তার কলেজের, তার বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মন জয়লাভ করে সেখানে জয়লাভ করার প্রতিযোগিতা করবে এবং ভালো কাজ করার প্রতিযোগিতা করবে, এর মধ্য দিয়ে ওই ছাত্র শিখবে কিভাবে, ওই ছাত্রনেতা শিখবে কিভাবে ছাত্রদের মন জয় করতে পারে। যদি কোনো ছাত্রনেতা ঢাকা বিশ্ববিদ্যালয়ের বলেন, জগন্নাথ, রাজশাহী, জাহাঙ্গীরনগর থেকে শুরু করে BM college, BL college, Rajshahi college, CUET, BUET, RUET, এই প্রতিষ্ঠানগুলোতে যদি ছাত্রদের মন একবার জয় করতে পারে, তাহলে তার পক্ষে পরবর্তী জীবনে যখন তিনি ছাত্র রাজনীতি শেষ করে আপনার জাতীয় রাজনীতিতে প্রবেশ করবেন, তার জন্য জাতীয় রাজনীতিতে ভোটারদের মন জয় করা অনেক বেশি সহজ হবে এবং ওই ছাত্রনেতা অনেক বেশি যোগ্যতা সম্পন্ন হয়ে, দেখুন কত সুন্দর সিস্টেম ছাত্র সংসদে। একটা ছেলে যখন ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে পড়বে, তখন সেই ছেলে ছাত্র সংসদের সদস্য হতে পারবে বা অন্য পদে নির্বাচন করতে পারবে, বা ধরেন সদস্যই ধরেন, পরবর্তী একটু সিনিয়র হলে তিনি হল সংসদের ভিপি হতে পারবে, জিএস হতে পারবে, সেন্ট্রাল ডাকসু বলেন, সেন্ট্রাল রাকসু বলেন, জাকসু বলেন, জকসু বলেন, সেখানকার সদস্য হতে পারবেন, সম্পাদক হতে পারবেন, ভিপি হতে পারবেন, আপনার জিএস হতে পারবেন। দেখুন, এই যে সিস্টেমের মধ্য দিয়ে একটা ছেলে প্রকৃত অর্থে ছাত্রনেতা হয়ে উঠবেন এবং যখন বাংলাদেশের বুকে, বাংলাদেশের মাথার উপরে হাসিনার মতো, ফ্যাসিস্ট হাসিনার মতো ভবিষ্যৎ কোনো ফ্যাসিবাদ এই বাংলাদেশের বুকে ঝেঁকে বসবে, চেপে বসবে, তখন এই ছাত্রনেতারা প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে, প্রত্যেকটা ক্যাম্পাসে, কলেজে তখন আবারও দুর্বার আন্দোলন গড়ে তুলতে পারবে। তারা যদি আপনার ছাত্র সংসদ কেন্দ্রিক প্রকৃত ছাত্রনেতা হয়, তখন এই বাংলাদেশের বুকে আর ফ্যাসিবাদ ঝেঁকে বসতে পারবে না। সেই জন্য বাংলাদেশের রাজনীতি হওয়া উচিত, ছাত্র রাজনীতি হওয়া উচিত লেজুর ভিত্তিহীন, ছাত্র সংসদ কেন্দ্রিক। যদি ছাত্র সংসদ কেন্দ্রিক রাজনীতি হয়, তাহলে এই বাংলাদেশ অদূর ভবিষ্যতে অনেক বেশি এগিয়ে যাবে এবং অনেক বেশি যোগ্য নেতৃত্ব পাবে এবং বাংলাদেশকে ফ্যাসিবাদ থেকে মুক্ত করা সম্ভব হবে। তাই আসুন, দলীয় লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি পরিহার করে ছাত্র সংসদ কেন্দ্রিক ছাত্র রাজনীতির উপরে আমরা জোর দান করি। এর মধ্য দিয়ে যোগ্য নেতৃত্ব বিকশিত হবে, যোগ্য নেতৃত্ব গড়ে উঠবে।
আর একটা কথা আবারও বলছি, বাংলাদেশের কোনো বড় রাজনীতিবিদের ছেলে, বাংলাদেশের কোনো এমপির ছেলে, কোনো মন্ত্রীর ছেলে, বাংলাদেশের কোনো বড় ব্যবসায়ীর ছেলে বাংলাদেশের বিশ্ববিদ্যালয় কলেজে পড়াশোনা করে না। বাংলাদেশের বিশ্ববিদ্যালয়ে, বাংলাদেশের কলেজে আপনার আমার মতো গরিবের সন্তানরা পড়াশোনা করে, মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, নিম্নবিত্ত ছেলেমেয়েরা পড়াশোনা করে, যারা তাদের পরিবারের হাল ধরবে ভবিষ্যতে। এই ছেলে মেয়েগুলোকে আমার ভাইদেরকে দিয়ে আমার ভাইদেরকে খুন করায়। আবরার ফাহাদকে যারা হত্যা করেছিল, আপনি খবর নিয়ে দেখেন, তারা সব মধ্যবিত্তের ছেলে। যারা বিশ্বজিৎকে হত্যা করেছিল তারাও মধ্যবিত্তের ছেলে। যারা হচ্ছে আবু সাইদকে হত্যা করেছে, এই জুলাই বিপ্লবে যারা হচ্ছে এই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন করেছে, প্রত্যেকে মধ্যবিত্ত ছেলে, নিম্নবিত্ত ছেলে। এখানে কোনো এমপির ছেলে, কোনো মন্ত্রীর ছেলে গুলি খায় নাই। আপনি সিঙ্গেল একটা দেখাতে পারবেন না যে এই জুলাই বিপ্লবে, এই তো বিএনপির তো হাজার হাজার এমপি আছে, মন্ত্রী আছে, জামাতের হাজার হাজার এমপি আছে, মন্ত্রী আছে, আরো তো আছে। কয়জন এমপির ছেলে, কয়জন মন্ত্রীর ছেলে জীবন দিয়েছে? কয়জন এমপির ছেলে, কয়জন মন্ত্রীর ছেলে শহীদ হয়েছে জুলাই বিপ্লবে? একজনও হয়নি। শহীদ হয়েছে গরিবের ছেলে, সাধারণ মানুষের ছেলে, বিশ্ববিদ্যালয় পড়ুয়া গরিবের ছেলে। সুতরাং এই গরিবের ছেলেদের রাজনীতি বাংলাদেশে প্রতিষ্ঠা করতে হবে, সাধারণ মানুষের রাজনীতি বাংলাদেশে প্রতিষ্ঠা করতে হবে। এই গরিবের ছেলেরা জীবন দেয়, গরিবের ছেলেরা রক্ত দেয়, আর বড় লোকেরা আইসা, বড় বড় রাজনীতিবিদরা আইসা, তাদের সন্তানরা আইসা বাংলাদেশের রাজনীতিকে লুটপাট করে, রাজনীতিকে দখল করে। জুলাই বিপ্লব করেছে সাধারণ মানুষ, সাধারণ শিক্ষার্থীরা, সাধারণ জনগণ, শ্রমিক, কৃষক, মেহনতি মানুষ। আর এখন ক্ষমতার ভাগাভাগি করতেছে বিদেশ থেকে আইসা উপদেষ্টারা। ভাগাভাগি করবে আগামীর বিএনপি, আগামীর জামাত, আগামীর হচ্ছে এনসিপি, এরা করবে ভাগাভাগি। তো যাই হোক, আবারও বলছি, ছাত্র রাজনীতি হোক ছাত্র জনতার কল্যাণে। খোদা হাফেজ।